আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে এগারো নয় দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। তো প্রথমে দেখে নেব যে আপডেটটি, সেটা হচ্ছে ইরেডার ক্ষেত্রে। তো IREDA বহুদিন ধরে কিন্তু একটু কারেকশনে রয়েছে। বহুদিন বলতে এই জাস্ট কিছুদিন আগেই যে তার অল টাইম হাই তিনশো টাকার উপরে তিনশো দশ টাকায় যে হাই মেরেছিল, সেখান থেকে শার্প একটা কিন্তু কারেকশন চলছিল, যেটা অব্যাহত ছিল। কিন্তু গতকাল সেখান থেকে একটা কিন্তু রিভার্স রিভার্সাল দেখা গিয়েছে আর কি। তো যদি হাই থেকে এখনও দেখেন কুড়ি পার্সেন্টের কাছাকাছি কারেকশনে দেখতে পারবেন। তিনশো দশ টাকা যেটা হাই, বর্তমানে দুশো পঁয়ত্রিশ টাকায় ক্লোজিং দিয়েছে। গতকাল পাঁচ পার্সেন্টের মতো বড় সড়ো একটা র্যালি দিয়েছে। তো এখন এই র্যালির পেছনে কি কি খবর রয়েছে বা তার পরিপ্রেক্ষিতে মার্কেট অ্যানালিস্টরা কী কী বক্তব্য রাখছে এবং কতটা টার্গেট প্রাইস যেতে পারে না আরও কারেকশন আসতে পারে, তো সেগুলো দেখে নেবো আর কি। যারা শর্ট টার্মের, যারা লং টার্মের, সব কিছুই এই পাবেন আর কি। এই খবরগুলোর মাধ্যমে কিন্তু একটা ধারণা আসে। তো যাই হোক, যে আপডেটটি প্রথমে দেখে নেব সেটা একটা গুড নিউজ রয়েছে আর কি এই স্টকের ক্ষেত্রে। দেখুন, IREDA stock in focus after subsidiary earns provisional registration as finance firm in GIFT City. IREDA shares are in focus after state-owned firm subsidiary receive provisional registration as a finance company from I F S C A at GIFT City. তো একটু ডিটেলসে গেলে ব্যাপারটা বুঝতে পারবেন। দেখুন, shares of IREDA may extend their rally on September এগারো after state owned company inform its wholly owned subsidiary IREDA Global Green Energy Finance I F S C Limited has been granted provisional registration as finance company by the International Financial Service Center Authority I F S C A. তো ইরেডার যে একটা হোললি ওন সাবসিডারি রয়েছে যার নাম হচ্ছে আইএফএসসি, মানে গ্লোবাল গ্রিন এনার্জি ফিনান্স, যেটাকে সংক্ষেপে আইএফএসসি বলে, হোললি ওন সাবসিডারি ইরেডার। তো তারা কি করলো, তারা ইন্টারন্যাশনাল ফিনান্সিয়াল সার্ভিস সেন্টার থেকে রেজিস্ট্রেশন পেল। তো রেজিস্ট্রেশন পাওয়ার ফলে কি হলো, মানে কি হতে পারে আর কি, সেটা দেখে নিন। দেখুন, the establishment of IREDA Global Green Finance Service I F S C is a strategic initiative to expand IREDA's international footprint and unlock new business opportunities. তো এর ফলে কি হলো, এর ফলে তারা রেজিস্ট্রেশন পেলো, মানে ছাড়পত্র পাবে আর কি গ্লোবাল মার্কেটে বিজনেস করার জন্য। অবশ্যই এটা এই কোম্পানির ক্ষেত্রে একটা বড় সড়ো একটা সাফল্য বলা যায়, যেটা তাদের বিজনেসকে ইন্টারন্যাশনালি বাড়াতে সহযোগিতা করবে। তো এটা ভীষণ একটা গুড নিউজ এবং যার পরিপ্রেক্ষিতে এই রিল মানে যে র্যালিটা বলে মানছে আর কি বিশেষজ্ঞরা। তো যাই হোক, এরকম আপডেট তো আসতেই থাকে। এখন এটা কতটা স্থায়ী হয়, এই ইম্প্যাক্টটা কতটা স্থায়ী হয় সেটাই দেখার। ভীষণ পজিটিভ খবর এই স্টকের ক্ষেত্রে। তো এখন দেখে নিই কোন ব্রোকারেজ হাউস কি বললো, কি টার্গেট রাখলো। দেখুন, IREDA shares erase four days losses, পরপর টানা চার ডে লস করার পর গতকাল যে সাত পার্সেন্টের র্যালি দিয়েছে সেটাই বলেছে what next. তো দেখুন, shares of India Renewable Energy Development rose after four session falls nearly days today seven percent. প্রথম দিকে সেভেন পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছিল। তো দেখে নি ডিটেলসটা দেখলে বোঝা যাবে। দেখুন, the stock hit record high উনপঞ্চাশ পয়েন্ট, এটা কি বলছে, রোজ রেকর্ড হাই তিনশো দশ, আচ্ছা, অন জুলাই দু হাজার চব্বিশ। আচ্ছা, in terms of technical the relative index of the stock stands thirty five point six, signalling it's trading neither in the overbought nor in the oversold zone. মানে বর্তমানে যে পরিস্থিতিতে রয়েছে একেবারে নিউট্রাল জোনে রয়েছে, না ওভারসোল্ড না ওভারবট জোনে রয়েছে। The stock has been sharp correction from its all time high level. Investor can now start accumulating it on dips. আচ্ছা, market expert Raghavendra Singh told Business Today T V. আচ্ছা, বিজনেস টুডে টিভির যে এক্সপার্ট রাঘবেন্দ্র সিং টোল্ড যেটা বলেছেন যে এখন প্রত্যেকটা ডিপে অ্যাকুমুলেট করা যেতে পারে এই স্টকটিকে। দেখুন, Ashok Krishan, senior research analyst, technical derivatives and Angel One sees support for IREDA stock at দুশো পনেরো থেকে দুশো টাকায় একটা সাপোর্ট তার দেখতে পাচ্ছে। স্ট্রং রেজিস্ট্যান্স লাই দুশো পঞ্চাশ টু দুশো পঞ্চান্ন, মানে বর্তমানে দুশো পঁয়ত্রিশ টাকায় চলছে। তো এখান থেকে যদি নিচের দিকে নামে তবে দুশো পনেরো থেকে দুশো কুড়িতে একটা সাপোর্ট জোন রয়েছে, যেখানে কিন্তু তারা তারা আর কি মানে IREDA শেয়ার যেখানে থামতে পারে আর কি নিচের দিকে। আর ওপরের দিকে যেখানে থামতে পারে সেটা দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন, একটা রেজিস্ট্যান্সের কাজ করবে দুশো পঞ্চান্ন পঞ্চাশ থেকে পঞ্চান্ন লেভেলটি। আচ্ছা, এটা বলেছে অশোক কিষান, সিনিয়র রিসার্চ অ্যানালিস্ট, এটা অ্যাঞ্জেল ওয়ানের। আচ্ছা, আরও একজন কি বলেছে দেখে নিই, A R Ramachandran, independent SEBI research analyst, said IREDA stock price is bullish on the daily chart with a strong support দুশো তেইশ। তিনি আবার বলেছেন দুশো তেইশ টাকাতেই সাপোর্ট তৈরি হয়েছে আর কি, সেখানেই সাপোর্ট নিয়েছে। A daily close above the resistance দুশো একচল্লিশ could lead the target of দুশো ছেষট্টি। যদি ডেইলি কোনো চার্টে আর কি ডেইলি ক্যান্ডেলে দুশো একচল্লিশের লেভেলটির ওপরে ক্লোজিং দেয়, তবে সেক্ষেত্রে দুশো ছেষট্টি পর্যন্ত একটা কিন্তু নিয়ার টার্ম টার্গেট তিনি দেখতে পাচ্ছেন, দুশো ছেষট্টি টাকার টার্গেট। আর তিনি সাপোর্ট দেখতে পাচ্ছেন হচ্ছে দুশো তেইশ টাকাতে, যেটা বর্তমানে দুশো পঁয়ত্রিশ টাকায় চলছে। তো আরও একজন আর দেখে নেই কী বলেছে। দেখুন, সিজু কুটুপাল্লাকাল, আচ্ছা, technical research analyst of Prabhudas Lilladher sees support for stock at দুশো ষোলো। আচ্ছা, প্রভুদাস লীলাধরের একজন যে অ্যানালিস্ট আর কি, সিজু, মানে এটা মুশকিল একটা সারনেম, যাই হোক, তিনি যেটা বলেছেন যে দুশো ষোলো টাকার একটা রেজিস্ট্যান্স রয়েছে দুশো ষোলো টাকাতে, আর দুশো বিয়াল্লিশ টাকা লেভেল পর্যন্ত সেখানে রেজিস্ট্যান্স পেতে পারে আর কি, রেজিস্ট্যান্স পেতে পারে দুশো বিয়াল্লিশ টাকায়, আর সাপোর্ট রয়েছে দুশো ষোলো টাকায়। তো যাই হোক, এই বিভিন্ন অ্যানালিস্টরা যে মানে যেটা বলেছে আর কি, যার সারসংক্ষেপ, এটার নিচের দিকেও একটা টার্গেট এবং উপরের দিকেও একটা টার্গেট আর কি। তারা ভাবছে নিচের দিকে নামলে খুব একটা যে বেশি ডিপ আসবে সেটা না, আর উপরের দিকে উঠলেও কিন্তু সামনেই আর কি রেজিস্ট্যান্স রয়েছে অনেকগুলো, যেগুলো শর্ট টার্মে যারা আর কি করেন। আর লং টার্মের জন্য বলেছেন যে এই ডিপে কিন্তু অ্যাকুমুলেট করা যেতে পারে এই স্টকটাকে। তো যাই হোক, এই ছিল ইরেডাকে নিয়ে আপডেট। এবার চলে যাব পরের স্টক, আর যেটা মার্কেটে একটা ভীষণ popular stock Tata power limited. তো টাটা পাওয়ার গতকাল ছ সাড়ে ছ পার্সেন্টের মতো কিন্তু বড় সড়ো ধামাকা দিয়েছে। মানে বহুত দিন ধরেই কিন্তু একটু ফ্ল্যাটিশ, একটু নেগেটিভ ছিল। দেখুন চার্টটা দেখলেই বুঝতে পারছেন, গত ছ মাস ধরে একই রেঞ্জের মধ্যে ঘুরোঘুরি করছে। সেই সাড়ে চারশোর যে লেভেলটি তার উপরে কিন্তু সাস্টেন করতেই পারছে না। তো দেখুন গতকাল আর কি প্রায় ছ পার্সেন্ট সাড়ে ছ পার্সেন্টের মতো বড় সড়ো পারফরমেন্স দিয়েছে, চারশো পঁয়তাল্লিশ টাকায় ক্লোজিং দিয়েছে। তো গতকালকের এই বড় সড়ো র্যালির পেছনে যেটা কারণ রয়েছে, দেখুন তারা একটা প্রজেক্ট আর কি হাত দিয়েছে, যেটার জন্যই আর কি এই পজিটিভিটিটা। দেখুন Tata power shares at R S পাঁচশো। আচ্ছা, আর একটা খবর, কমেন্সিং প্রোডাকশন। আচ্ছা, যেটা খবরটা আগে দেখে নিই, যে Tata power shares rally six percent on commencing production at Tamil Nadu plant. তো তামিলনাড়ুতে একটা প্ল্যান্টের জন্য কিন্তু এই পজিটিভিটিটা। দেখুন, the shares of Tata Power on Thursday surged six point six percent to the day high চারশো চুয়াল্লিশ পয়েন্ট আশি on the B S E after the company commenced the production of solar cell at India's largest single location four point three gigawatt solar cell and module manufacturing plant in Tamil Nadu. তো তামিলনাড়ুতে তারা একটা কিন্তু বড় প্ল্যান্ট তারা সেখানে বানাতে চলেছে। তো সেখানে যেটা আর কি এই কী পরিমাণে আর কি তৈরি হবে এবং the facility is set to boost domestic manufacturing of cells এবং মডিউলসের ক্ষেত্রে ডোমেস্টিক ম্যানুফ্যাকচারিংয়ের যে ক্যাপাসিটি সেটা ইনক্রিজ করবে, যেটা ইন্ডিয়ার যে সোলার এনার্জি এবং নেট জিরো গোলসের যে পদক্ষেপের সঙ্গে সেটা সামঞ্জস্যপূর্ণ আর কি। এটা তাদের বিজনেসকে আরও এক্সপান্ড করতে সহযোগিতা করবে, তাদের যে ক্যাপাসিটি এক্সপান্ড হবে। তো যাই হোক, এটা ভীষণ একটা পজিটিভ খবর এবং যার পরিপ্রেক্ষিতেই মার্কেটে এই বড় সড়ো র্যালিটা বলে বিশেষজ্ঞরা মানছে। তো এখন এই র্যালিটা কতটা সাস্টেন করতে না পারে, মার্কেট কি বলছে সেটা সেগুলো দেখে নিই। দেখুন, Tata power shares at R S পাঁচশো পাঁচশো পর্যন্ত কি যাবে সেটাই বলতে চেয়েছে। What Axis Capital says and solar cell production peer Adani Premier. আচ্ছা, একটু ডিটেলসে খবরটা দেখে নিই। As Tata Power Company Limited commenced its solar cell production from two gigawatt solar cell line in Tamil Nadu, যেটা বললাম আর কি, তিরু তিরুনেভেল্লি যেখানে হতে যাচ্ছে। Axis Capital suggest add rating, add rating দিয়েছে মানে Axis Capital on stock with a target price of পাঁচশো এ পিস, পাঁচশো টাকার কিন্তু একটা তারা টার্গেট দেখতে পাচ্ছে শর্ট টার্মে। India's total cell manufacturing capacity stands at nine gigawatt, out of which Adani Solar Company আছে, এগুলো হচ্ছে হিসাবগুলো। তো মোট কথা যে ব্রোকারেজ হাউসগুলো রয়েছে সেখানে কিন্তু পজিটিভ রয়েছে এই টাটা পাওয়ারের ক্ষেত্রে, মানে বহুত দিন ধরেই কিন্তু টাটা পাওয়ার একটু কনসলিডেট করছে। তো অ্যাক্সিস ক্যাপিটাল সেইড যেটা বলেছে যে অ্যাড অ্যাডের তারা পরামর্শ দিয়েছে। তো আরেকটু দেখে নিই। Axis Capital said as long as L M M মানে approved list of models and manufacturers for solar cell is not enforced, Tata Power has an opportunity to make higher returns by utilizing its integrated module and cell capacity in D C R project uh, or for export U S like peers Adani Solar, Premier Energies. আচ্ছা, এদের সঙ্গে সঙ্গে এই টাটা পাওয়ারে কী কী পজিটিভিটি রয়েছে আর কি টাটা পাওয়ারের ক্ষেত্রে সেটা তারা বলেছে এবং সব কিছু অ্যানালাইসিস করা, এগুলো ডিটেলসে পড়লে আর কি বুঝতে পারবেন যে কেন তারা বাই রেটিং রেখেছে বা অ্যাড রেটিং রেখেছে। তো যাই হোক, তারা যেটা বলেছে যে পাঁচশো টাকার কিন্তু একটা শর্ট টার্মে টার্গেট দেখা যেতে পারে টাটা পাওয়ারের ক্ষেত্রে, যেটা বর্তমানে চারশো পঁয়তাল্লিশ টাকা চলছে। তবে সাড়ে চারশো টাকার ওপরে কিন্তু একটা শক্তপোক্ত রেজিস্ট্যান্স রয়েছে, আপনারা জানেন, আগে একদিন চার্টে অ্যানালিস্ট অ্যানালাইসিস করে বলা হয়েছিল। তো এই দুটো কোম্পানির এই আপডেটটি ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো মানে কোনো ধরনের বাই বা সেল রিকমেন্ডেশন থাকে না, জাস্ট আপনাদেরকে ইনফরমেশনগুলো প্রোভাইড করার জন্যই থাকে। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।